আজকে কথা বলবো এমন একটা বই সম্পর্কে এবং এমন একজন ব্যক্তি সম্পর্কে যেটা হচ্ছে সবাই শুনলে আশ্চর্য হয়ে যায়। তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন আমাদের হল এলরড। হল এলরড এই কথাটা শুনলে সবাই মনে করে ও আচ্ছা, এই ব্যক্তিটা যে বিশ বছর বয়সে হচ্ছে অ্যাক্সিডেন্টে পা হারাইছে, অ্যাক্সিডেন্টে তার সমস্ত শরীর ভেঙে চুরে একদম হসপিটালাইজড এবং কোমায় চলে গেছিলেন এবং ডাক্তার তাকে একদম বলে দিছে আর কোনো দিন তার পক্ষে হাঁটা সম্ভব না, এমনকি চলাফেরা করাও সম্ভব না। কিন্তু পরবর্তীতে দেখা যায় যে ওই ব্যক্তি ফিরে তো আসছেনই, মানে হাঁটা চলা তো করছেনই, কিন্তু তিনি রেসেও, জাতীয় পর্যায়ে রেসেও অংশগ্রহণ করছেন। তো কিভাবে তিনি এই পরিস্থিতি থেকে উঠে আসছেন তার উপর তিনি কয়েকটা বই লিখছেন পরবর্তীতে। তো তার মধ্যে একটা বিখ্যাত বই হচ্ছে the miracle morning, মানে সকালটাকে তিনি কিভাবে কাজে লাগিয়ে এই পরিস্থিতি থেকে উঠে আসছেন। শুধু যে তিনি উঠে আসছেন বা সুস্থ হয়েছেন সেটাই না, তিনি তার যে আর্থিক অবস্থা, আর্থিক সকল পরিস্থিতি থেকে কিভাবে বেরিয়ে আসছেন বা আর্থিক সকল দৈন্যতা থেকে কিভাবে একটা সফল স্টেবল কন্ডিশনে ফিরে আসছেন সেটাও তিনি বলেছেন এই বইয়ে। আসলে তার প্রকৃতপক্ষে জানা ছিল না যে এই মিরাকেল মর্নিং সম্পর্কে তিনিও আগে জানতেন না, কিন্তু কিভাবে সেটা তিনি কাজে লাগালেন এবং কিভাবে সেই বিষয়টা তিনি জানতে পারলেন সেটা মূলত ছিল তার একটা অর্থনৈতিক যে দৈন্যতা, জীবনে অর্থনৈতিক দৈন্যতাকে দূর করার জন্য তিনি প্রচুর চেষ্টা চালিয়ে যেতেছিলেন। এই পরি মানে অ্যাক্সিডেন্টের পরবর্তী মুহূর্তে যে চিকিৎসার খরচ সব কিছু মিলায় তিনি একটা খুবই বাজে পরিস্থিতির মধ্য দিয়ে যাইতেছিলেন। তো এই মুহূর্তে তিনি এই সকাল সম্পর্কে খুঁজে পেলেন বা সকালের যে গুরুত্ব সেটা তিনি খুঁজে পেলেন। তো সকালে যে কাজগুলা করার মাধ্যমে তিনি নিজেকে এত দূর নিয়ে গেছেন বা একটা সফল পরিস্থিতিতে নিয়ে গেছেন সেটাকে তিনি সেভার্স বলেছেন। সেই যে কাজগুলোকে একত্রে সেভার্স বলেছেন। আর সেভার্সের এখানে প্রত্যেকটা লেটার এক একটা মিনিং বহন করে। আর সেখানে ফার্স্ট লেটার এস মানে হচ্ছে কোনো কিছু সাইলেন্স, মানে সাইলেন্স বা মেডিটেট করা। আমাদের দিনটা শুরু করা হচ্ছে, সকালটা শুরু করা ফার্স্টে মেডিটেশন, সাইলেন্স বা কোনো প্রার্থনার মাধ্যমে। এরপর হচ্ছে এস এ, তো এ হচ্ছে অ্যাফার্মেশন। অ্যাফার্মেশন মানে হচ্ছে আমার নিজের সমস্যাগুলো নিজে খুঁজে বের করা এবং সেগুলো নিয়ে নিজের সাথে আলোচনা করা, নিজে সেগুলোর সমাধান বের করার জন্য চেষ্টা করা। মানে নিজের সাথে আলোচনা করলেই মূলত আমাদের সমস্যাগুলো সমাধান বেরিয়ে আসে এলরোডের মতে। এরপর হচ্ছে ভি। ভি মানে হচ্ছে ভিজুয়ালাইজেশন। ভিজুয়ালাইজেশন হচ্ছে আমরা যে কাজগুলো করতে চাই বা যেই বিষয়গুলো আমরা স্বপ্নে দেখতেছি বা আমরা যেই কাজগুলো করতে চাইতেছি সারাদিনে সেই কাজগুলোকে ভিজুয়ালাইজ করা বা আমি কিভাবে করব সেটা মনের মধ্যে একটু গুছায় নেওয়া, নিজের লক্ষ্যকে কিভাবে অর্জন করব সেটা অঙ্কন করে নেওয়া।
এরপর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ভিজুয়ালাইজেশনের পরে এক্সারসাইজ। আমাদের এক্সারসাইজ করতে হবে রেগুলার যদি আমরা কোনো একটা বিষয়ে সাকসেস হতে চাই, বা আমাদের সকালটাকে, আমাদের সারা দিনটাকে যেন আমাদের কন্ট্রোলে রাখতে চাইলে আমাদেরকে মাস্ট বি এক্সারসাইজ করতে হবে এলরডের মতে। এরপর আর হচ্ছে রিডিং, মানে প্রচুর পরিমাণে বই পড়তে হবে। এক্সারসাইজের পরে আমাদের যে বিষয়টা করতে হবে সেটা হচ্ছে প্রচুর পরিমাণে বই পড়তে হবে। ফাইনালি যে এস রয়েছে সেই এস এর মানে হচ্ছে স্ক্রাইবিং, অর্থাৎ জার্নালিং। মানে আমাদের মাথায় প্রতিদিন প্রচুর পরিমাণে বই পড়লে, এক্সারসাইজ করলে আমাদের প্রতিদিন নতুন নতুন আইডিয়া আসতে থাকবে মাথায়। আর আমাদের উচিত এই প্রত্যেকটা আইডিয়া গোছালোভাবে বা একটা নোটে নোট করে রাখা বা একটা খাতায় নোট করে রাখা, যাতে পরবর্তীতে আমরা সেগুলো বাস্তবায়নের জন্য ইজি হয় বা আমরা সেগুলো খুঁজে পেতে পারি। কারণ আমাদের একটা ধারণা আসলে সেটা পরবর্তীতে নাও থাকতে পারে। হিউম্যান ব্রেন is ভুলে যাই আমরা মাঝে মাঝে, এরকমই হয়ে থাকে। তো অনেকেই বলে থাকে এত কাজ করার সকালে সময় কোথায় পাবো, মানে এত সময়ই তো নেই। সো এক্ষেত্রে হল আবার পরামর্শ দিয়েছেন যে যারা এই কাজগুলো করার জন্য সময় একদমই পায় না তাদের কমপক্ষে প্রত্যেকটা মানে ছয়টা কাজের জন্য ছয় মিনিট সময় কমপক্ষে সকালে ব্যয় করার কথা বলেছেন। আর তিনি বলেছেন যে সকালে কমপক্ষে ছয় মিনিট করে যদি একজন লোক ত্রিশ দিন এই কাজগুলো করে এবং এটা তার সারা জীবনে অভ্যাস হয়ে যাবে, আর অবশ্যই তার লাইফটা এমনভাবে চেঞ্জ হবে সেটা কি সেও নিজেও একটা বই লিখতে পারবে তার মতো করে, নিজের গল্পে গল্পও সে তুলে ধরতে পারবে এইভাবে হল এলরডের মাধ্যমে। সো শুরু করে দিন আপনার মিরাকেল মর্নিংয়ের গল্প লেখার প্রস্তুতি।